সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ভোর পাঁচটায় বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। কূটনীতি বিশ্লেষকরা বলছেন, এই সফর অন্যবারের জাতিসংঘ সফর থেকে ভিন্ন।
টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকার কারণে কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠেন শেখ হাসিনা। এরপর গণ আন্দোলনে পরাস্ত হয়ে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক এই প্রধানমন্ত্রী। পট পরিবর্তনে দেশের শাসনভার ন্যস্ত হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে। রাষ্ট্র সংস্কারে হাত দেয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেড় মাসের মাথায় অংশ নিতে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে। যুগান্তকারী বৈঠকে তিনি মুখোমুখি হবেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও। কূটনীতি বিশ্লেষকরা বলছেন, এবার এই বিশ্ব সম্মেলনে বাংলাদেশ আরও এগিয়ে যাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্ব পরিচিতি বড় ফ্যাক্টর।
তারাও ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, চীন বলেন, সকলেই কিন্তু এই সরকারটাকে সমর্থন করছে সমর্থন করছে কারণ তারা সকলেই মনে করছে যে বাংলাদেশের সাম্প্রতিক অভিজ্ঞতার আলোকে এখানে একটা টেকসই গণতান্ত্রিক প্রক্রিয়ার যদি চালু রাখতে হয় সেক্ষেত্রে একটা বড় ধরনের সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের আলোক, সেই সুযোগটা তাদের দেওয়া উচিত এবং এই সরকার সেই লক্ষ্যেই কাজ করছে, কাজে তাদেরকে সমর্থন করা উচিত।
এই সফরে আমি মনে করি না ডক্টর ইউনূসের কোনো চ্যালেঞ্জ আছে। আমি মনে করি বরং বাংলাদেশের জন্য এটা অনেক বেশি অপরচুনিটি তৈরি করবে, কারণ ডক্টর ইউনূসের যে একটা গ্লোবাল অ্যাপ্রিসিয়েশন আছে এবং তার যে অ্যাকসেপ্টেবিলিটি আছে এবং সম্মানজনক অ্যাকসেপ্টেবিলিটি আছে, সেই কারণে আমার মনে হয় যে আমরা এই সফরের পরে আরো অনেক বেশি পররাষ্ট্র নীতিগত এবং অর্থনৈতিকগতভাবে অপরচুনিটি পাবো।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের উন্নয়ন ত্বরান্বিত করতে বিভিন্ন দাতার কাছে সহায়তা চাইবে বাংলাদেশ, চাইবে রোহিঙ্গা সংকটের গুণগত সমাধান।
রোহিঙ্গা ইস্যু আমাদের অনেক দিনের জটিল ইস্যু, সেটা নিয়েও নিশ্চয়ই তিনি আন্তর্জাতিক সম্প্রদায় যারা আমাদের সাহায্য করছে তাদেরকে ধন্যবাদ জানাবেন, যেখানে আমাদের সাহায্যের প্রয়োজন সেটাও তিনি চাইবেন বা বলবেন, এবং একই সাথে রোহিঙ্গারা যাতে দ্রুত ফেরত যেতে পারে মিয়ানমারে সেই পরিবেশটা তৈরির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চাইবেন। কাজেই মোটা দাগে এই বিষয়গুলো হয়তো তিনি জাতিসংঘে তার বক্তব্যে তুলে আনবেন।
আগামী সাতাশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তৃতা দেবেন। নিরাপত্তা ও গণমাধ্যম সহ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে রয়েছেন সাতান্ন জন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুলিশ সদস্যরা দ্রুত সংকট কাটিয়ে স্বাভাবিক কার্যক্রমে ফিরবে বলে আশা করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে জানানো হয়, নগরীর ট্রাফিক ব্যবস্থাপনা সহ সব ক্ষেত্রে শিগগিরই গতি আসবে, নিশ্চিত হবে আইনি সেবা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জুলাইতে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। তা দমনে ব্যাপক শক্তি প্রয়োগ করে সরকার। এর অগ্রভাগে ছিল পুলিশ। তাদের গুলিতে অনেকে নিহত হয়েছেন বলে অভিযোগ রয়েছে। পুলিশও ব্যাপক হামলার শিকার হয়। আক্রমণ করা হয় দেশের বিভিন্ন থানায়। প্রাণ হারান বেশ কয়েকজন পুলিশ সদস্য। পাঁচ আগস্ট পতন হয় সরকারের। ওই দিনই ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি। পুলিশ সদস্যরা কাজে ফেরেন, কিন্তু স্বাভাবিক হয়নি তাদের কার্যক্রম। রবিবার রাজধানীর কাকরাইলের অডিট ভবনের সামনে গ্রেড পরিবর্তনের দাবিতে প্রায় দুইশো অডিটর আন্দোলন করেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সড়ক থেকে আন্দোলনকারীদের সরাতে অ্যাকশনে যাওয়ার নির্দেশ দেন, কিন্তু অধস্তন কর্মকর্তারা তাদের কমান্ড কার্যকর করেননি। সোমবার এ বিষয়ে প্রশ্ন করা হলে ডিএমপির এই কর্মকর্তা বলেন, এই সংকট বেশি দিন থাকবে না।
আমরা জানি পেট্রোল যেগুলা দিন এবং রাত্রে যে পুলিশের পেট্রোলগুলো সেগুলো কিন্তু অব্যাহত আছে। এটা আমাদের পুলিশ সদস্যরাই কষ্ট করছেন। সীমিত যে রিসোর্সেস আছে এটার আমরা সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে আমরা চেষ্টা করছি জনজীবনে একটু শান্তি এবং একটু শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য।
অস্ত্র উদ্ধার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক তোফাজ্জলকে পিটিয়ে হত্যা, ট্রাফিক ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন এই কর্মকর্তা।
পরে কিছু অজ্ঞাতনামা আসামি যদি কেউ কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরে আমাদের যে অস্ত্র খোয়া যাওয়ার বিষয়টা, অস্ত্র খোয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশটা এখনও চলছে। যেহেতু আমাদের অনেকগুলো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পরিপূর্ণ তথ্যটা এখনও হয়নি, এটার কাজ চলমান রয়েছে।
তিনি জানান, কাশিমপুর কারাগার থেকে পালানো সিরিয়াল ধর্ষক মজনু মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে।
করে শান্তি শৃঙ্খলা আনার জন্য চেষ্টা করছেন।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করা হয়। এক ব্যবসায়ীকে ডিবি অফিসে নিয়ে দশ দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের সময় যত গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে ওই অভিযোগে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আসাহাব উল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ইয়ামিনের মামা। আসামি করা হয়েছে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ আটাত্তর জনকে। সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানের জামিন আবেদন না মঞ্জুর করেছে সুনামগঞ্জের আদালত। সকালে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মান্নানের জামিন আবেদন করা হয়, কিন্তু বিচারক নির্জন কুমার মিত্র জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলাটি দেওয়া হয়। মান্নানের গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল সুনামগঞ্জে বিক্ষোভ হয়েছে।
দেশের বাইরের খবর। রাজনীতিবিদদের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে যথাসাধ্য চেষ্টা করবেন বলে জানিয়েছেন শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। সকালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে উপনিবেশ আমলের প্রেসিডেন্ট সচিবালয়ে শপথ গ্রহণ করে কথা বলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। সবার পরামর্শ ও সহযোগিতা চান তিনি। মার্ক্সবাদী অনুরা প্রতিনিধিত্ব করছেন পিপলস লিবারেশন ফ্রন্টের। পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে দ্বীপ রাষ্ট্রটির প্রথম বামপন্থী হিসেবে রাষ্ট্রপ্রধান হওয়ার গৌরব অর্জন করলেন। রোববার শ্রীলঙ্কার নাগরিকদের আস্থা অর্জন করে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন অনুরা। মূল প্রতিদ্বন্দ্বী সাজিদ প্রেমাদাসা এবং ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকে হারিয়েছেন তিনি।
ලක්ෂ්‍යය තමයි මේ අඳුරට පත් කරන්න ප්‍රජාවේ ප්ලෑන් එක සැලැස්ම ඕගොල්ලෝ ගැතින්. ඒක විද්‍යුතුන් වෘත්තීය විදිහින් හැටියට ඕගොල්ලෝ රකද කියන ප්‍රශ්නේ විතරයි.
ছাব্বিশ অক্টোবর হতে যাওয়া বাংলাদেশ ফুটবল ফেডারেশন নির্বাচনে প্রেসিডেন্ট পদে নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন তাবিথ আউয়াল। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দুপুরে এই ঘোষণা দেন তিনি।
Coming Bangladesh football federation October ছাব্বিশ তারিখে আমি এই চতুর্থবারের জন্য আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইলেকশনে প্রেসিডেন্ট পদের জন্য আপনাদেরকে অফিস জানাতে চাচ্ছি যে আমি লড়ব। আমার ইন্টেনশন হলো প্রেসিডেন্ট পদে ইলেকশন করা।
সাউথ আফ্রিকার বাংলাদেশ সফরের প্রস্তুতির অংশ হিসেবে এবার হোম অফ ক্রিকেট মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া দিল বাংলাদেশ সেনাবাহিনী। একুশ অক্টোবর ঢাকায় এবং উনত্রিশ অক্টোবর চট্টগ্রামে দুটি টেস্ট হওয়ার কথা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনে বাংলাদেশ সফরে নিজেদের ক্রিকেটারদের নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড। তবে বিসিবির আশ্বাসে এখনও সফর বাতিল করেনি তারা। বাংলাদেশ সফর সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এসেছে সাউথ আফ্রিকার প্রতিনিধি দল। সকালে সেনা মহড়ার পর সাউথ আফ্রিকার ক্রিকেটারদের সংগঠনের প্রতিনিধি ফারহান বেহারদিন সহ তিন সদস্যের দলকে নিরাপত্তার খুঁটিনাটি বিষয়ে ব্যাখ্যা করেন বিসিবির cricket operations in charge Shahriar Nafees. আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।